এই মেয়েটা চারজন গুন্ডার হাত থেকে বাঁচার জন্য একটা পাহাড়ের কাছে চলে আসে। এমন মনে হচ্ছিল যেন এখন তার বাঁচার আর কোনো পথ নেই। সে চিন্তা করে, যখন আমি এদের হাত থেকে বাঁচতেই পারবো না, তখন কেন না খালি হাতে এই পাহাড়ের চূড়ার উপরে উঠে যাই, হয়তো বেঁচে থাকার কোনো একটা আশা পাবো। তাই সে তার শরীরের সব শক্তি দিয়ে উপরে উঠতে শুরু করে। কিন্তু তখন একজন গুন্ডা মেয়েটার পিছু করতে শুরু করে। সেও খুব দ্রুত পাহাড়ের চূড়ায় উঠতে থাকে। বাকি তিনজন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। যখন পিছু করতে থাকা গুন্ডাটা মেয়েটার কাছাকাছি চলে আসে, তখন মেয়েটা অনেক জোরে একটা লাথি দেয়, যার ফলে ছেলেটা নিচে পড়ে যায়। ছেলেটা অনেক জোরে চিৎকার করে ওঠে। এই সুযোগে মেয়েটা দ্রুত পাহাড় বেয়ে উপরে উঠতে থাকে। নিচে দাঁড়িয়ে থাকা বাকি গুন্ডাগুলো বাধ্য হয়ে তাদের আহত সাথীকে পাশে থাকা একটা কেবিনে নিয়ে আসে। তারা ছেলেটাকে আঘাতের সামান্য কিছু চিকিৎসা করে। এরপরে দ্রুত সেই মেয়েটাকে ধরার জন্য বের হয়ে যায়। অনেক কষ্ট করার পরে মেয়েটা একটু শান্তি পায়। সে ব্যাগ থেকে পানি বের করে একটা লম্বা সিপ নিয়ে সময় নষ্ট না করে আবারও পাহাড়ের উপরে উঠতে শুরু করে। এদিকে সেই ছেলেগুলো এখানে চলে আসে আর তারা উপরে তাকিয়ে দেখে বুঝতে পারে তারা যদি এখন উপরে ওঠার চেষ্টা করে তাহলে মেয়েটাকে আর ধরতে পারবে না। তাই তারা অন্য একটা রাস্তা দিয়ে উপরে উঠতে শুরু করে। কেবলমাত্র উপরে উঠে তারা মেয়েটাকে থামাতে পারবে। মেয়েটা খালি হাতেই পাহাড়ের অর্ধেকটা রাস্তা পার করে ফেলেছে, কিন্তু তখন হঠাৎ করে তার কাছে একটা সাপ আসে। সাপটাকে দেখে মেয়েটা অনেক ভয় পেয়ে যায়। মেয়েটা লম্বা একটা নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করে। সৌভাগ্যক্রমে সাপটা ধীরে ধীরে অন্যদিকে চলে যায়। মেয়েটা এটা দেখে স্বস্তি পায়, কিন্তু এতক্ষণে মেয়েটার আঙুলগুলো এতটাই ক্লান্ত হয়ে গেছে যে সে তার আঙুলগুলো ফিল করতে পারছিল না। সে পাথরে হেলান দিয়ে বসে অবশ হয়ে থাকা আঙুলগুলো ঝাঁকাতে থাকে। যখন সে পানির বোতল বের করার চেষ্টা করে তখন সেটা হাত ফসকে নিচে পড়ে যায়। পানি ছাড়া এই মেয়েটার অবস্থা সামনে আরো খারাপ হয়ে যাবে, কিন্তু তারপরেও মেয়েটার কাছে এখন আর কোনো পথ খোলা নেই। তাই সে আবারও পাহাড়ের উপরে উঠতে শুরু করে। আর কিছু সময়ের মাঝে সে একটা পিচ্ছিল পাথরের কাছে পৌঁছে যায়, যেখানে ধরার মতো কিছুই নেই। তখন সে হঠাৎ করে একটা রশি দেখতে পায়। এটা দেখে মেয়েটার মনে পড়ে যে তার বয়ফ্রেন্ড এই রশিটা এখানে বেঁধেছিল। আসলে গতকাল মেয়েটা এবং তার বয়ফ্রেন্ড এখানে ট্রেকিং এর জন্য এসেছিল, আর তখন তার বয়ফ্রেন্ড একটা আংটি তুলতে গিয়ে নিচে পড়ে যায়। মেয়েটা দ্রুত তার ব্যাগ থেকে একটা তার বের করে হাত দিয়ে মুড়িয়ে হুকের মতো বানিয়ে নেয়। এরপরে সেই হুকটার সাহায্যে রশিটাকে টেনে তার কাছে নিয়ে আসার চেষ্টা করে। কিছুক্ষণ চেষ্টা করার পরে রশিটা তার হাতে চলে আসে, কিন্তু সামনের পাথর পর্যন্ত পৌঁছানো আরেকটা বড় পরীক্ষা, কারণ এটা এখনো কিছুটা দূরে আছে। তখন মেয়েটার মনে পড়ে তার বয়ফ্রেন্ড এরকম পরিস্থিতিতে কি করতে হবে তাকে শিখিয়েছিল। মেয়েটা একটা লম্বা নিঃশ্বাস নিয়ে লাফ দেয়।